মেহেরপুরে আপনাদের নিয়ে যেতে চাই, সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রমিজা হাসান। একজন মানুষের বদলে যাওয়ার গল্প এবং সফল হয়ে ওঠার গল্প এবং সীমাবদ্ধতা জয় করার গল্প আপনাদের দেখাতে চাই। রমিজ, শুভ সকাল।
শুভ সকাল রমিজ।
শুভ সকাল জুবায়ের মিমি। আপনি যেমনটি বলছিলেন একজন সফল দম্পতির কথা আমরা আপনাদের একটু জানাবো। আমি এখন আছি মেহেরপুর মুজিবনগর উপজেলার শিবপুর গ্রামে। সেই শিবপুর গ্রামে শরীফুল ইসলাম এবং হচ্ছে শারমিন আক্তার মিমি, তারা দুইজন আঙ্গুর বাগান হচ্ছে করেছেন এবং সেই আঙ্গুর বাগান থেকে তারা সফলতার মুখ দেখছেন। এখন আমি দেখতে পাচ্ছি, আপনার একটু দেখানোর চেষ্টা করি, তারা এখনো কিন্তু এই সকালে তারা গাছে পরিচর্যা করছেন। আমরা সরাসরি তাদের কাছ থেকে জানতে চাই যে তারা কিভাবে এই উদ্যোগটি নিলেন এবং কেন তারা সফলতার মুখ দেখবেন বলে মনে করছেন, একটু আমাদের একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন আক্তার মিমি। আমি এই যে আঙ্গুরের উদ্যোক্তা নিয়েছি, এটা খুব একটা লাভজনক চাষ। তো আমার কাছে কি পরিমাণ ফল ধরছে আপনারা দেখতে পাচ্ছেন। তো বাজারজাত যদি আমি 200 টাকা কেজিও বাজারজাত করি তো আমার ইনশাল্লাহ প্রচুর পরিমাণে লাভ হবে, আমি লাভবান হতে পারবো।
আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আপনার এই উদ্যোগটি কেন নিলেন?
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম। ফার্স্ট টাইম আমি একটা আঙ্গুরের চারা রোপণ করে বাড়িতে লাগাই, সেই গাছটায় 7 মাসের মাথায় ইনশাল্লাহ ফল চলে আসে এবং 7-8 থোকা হয়েছিল, সেটা টেস্ট করে মিষ্টিতা পাইছি আমি। মিষ্টিতা পাওয়ার পরে আস্তে।